আপনারা একটা খাড়ান, আপনি কি পাইছেন কার্ড? তাহলে যে কোনো একটা দাঁড়ান, ছায়া দাঁড়ান। তাহলে নিয়েন না, তাহলে নিয়েন না, এটা নিয়েন না। না, এটা ক্ষণিক, আমি বয়স্ক ভাতা কার্ড আছে, তো নিবেন তো, পরে সেটা কেটে দিবে, ওটা কেটে দিবে। তারপরে আপনি দেখেন। আপনারা দেখছেন যে এই যে স্বচ্ছতার ভিত্তিতে এখানে কার্ড বিতরণ করা হচ্ছে। উপজেলা নির্বাহী অফিসার রামকৃষ্ণ। পান না, পান না। হ্যাঁ, পান না। হ্যাঁ, পান না। এদিকে বেরো। একটু এই পিছিয়ে এলাম। আপনারা দেখছেন সিংহেশ্বর মাঠখোলা মাদ্রাসা মাঠে স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ডগুলো বিতরণ করা হচ্ছে। এবং এখানে উপস্থিত রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার। এবং এখানে আমরা দেখছি যে মেম্বার রয়েছেন, শহীদ সাবেক মেম্বার। এই মেম্বার একটু ঘুরে এলাম। ঘুরে এলাম। যারা অসচ্ছল ব্যক্তি তাদেরকে দেখে দেখে চিহ্নিত করে কার্ডগুলা দেওয়া হচ্ছে, দিচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার এবং ভাইস চেয়ারম্যান পান্না আক্তার। আমরা এই অঞ্চলের মানুষদেরকে দেওয়া হচ্ছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে এই প্রথম এই বিজিএফ কার্ড দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। ইতিপূর্বে এই ধরনের কার্ড বিতরণ করা হয়নি। আমরা পরবর্তী কন্টিনিউ সাথে থাকবো।